আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো।
এটা থাকবে আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো কিন্তু দর্শক সব কিন্তু হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম সেম।
হ্যাঁ, লেগসে সেম পাঙ্কা, ব্যাক সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, আড়াই ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা, আড়াই ইঞ্চি থাকবে ফিটনেসটা। করতেছে কেন, গ্লেজ দিতেছে কেন?
এটা চকচকার মতো আছে কি, ওইটা হলো আকাশমণি সাদা বার্নিশটা, আর রং টং কিছু লাগাইছি না, বুঝছেন?
আচ্ছা, সাদা বার্নিশ। আচ্ছা
এখানে two two one super set, এটা হলো আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? আকাশমণি কাঠের।
এই যে এক দুই তিন, দর্শক মন্ডলী, হ্যাঁ তিন পাল্লা আলমারি আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা হচ্ছে তিন পাল্লার আলমারি।
এটা আপনার আকাশমণি কাঠের, আপনার এক ইঞ্চি নকশাটা দাবানো আছে।
আট কত?
পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, এটা থাকবে হচ্ছে পনেরো হাজার টাকা, তিন চালের একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই এই
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে চলে আসছি বন্ধুরা আকাশ ফার্নিচারে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন জলিল ভাই দাঁড়িয়ে আছে। আজকে জলিল ভাইয়ের দোকানে কি কি কালেকশন আছে এগুলো দেখিয়ে দিব এবং বর্তমানে কি প্রাইস রয়েছে এটা জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। জলিল ভাই আসসালামু আলাইকুম, কি করেন, কি মন খারাপ নাকি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, মন খারাপ না ভাই, আছি আর কি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে অবস্থায় থাকেন আলহামদুলিল্লাহ। এবার বলেন কি আছে আপনার কালেকশন?
আমার তো আমি সারা সবই আছে, আমি তো এক সময় থাকবো না ভাই।
সবই আছে। আচ্ছা, এখন কোনটা দিয়ে শুরু করবেন? চটপট শুরু করেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিচ্ছেন দর্শক ভাইয়েরা রে।
ঠিকানাটা হচ্ছে কোনাখোলা বাজার, তাই তো?
ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা বাজার, ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে, আকাশ পার্ক।
আচ্ছা, ম্যাজিক আইল্যান্ডটা কিন্তু দর্শক দেখেন দোকান থেকেই কিন্তু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ ম্যাজিক আইসল্যান্ড।
এই যে এই যে ম্যাজিক আইল্যান্ড, আর এই হচ্ছে আমাদের জলিল ভাই।
হ্যাঁ ভাই, আজকে তো একটু কথা না বাড়ায় যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভাই, সকলে কমা দৃষ্টিতে দেখবেন, আর কিছুগুলা ফার্নিচার দাম মত বিনিময় করবেন।
ঠিক আছে,
যদি আমার এখানে ভালো লাগে আইসা দেখে পছন্দ করে কিনে নিয়ে যাবেন। আমি তো হ্যাঁ যাচাই বাছাই করে আপনি নিয়ে যাবেন।
যাচাই বাছাই করবেন।
যারা প্রবাসী ভাই ভিডিওটা দেখতেছেন, গাড়ি ভাড়ার টাকাটা আগে পাঠিয়ে দিবেন, মালকে পসলে মালের টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
দিয়ে দেবেন।
আর একটা লোক পাঠিয়ে দিবেন, উনি দেখে শুনিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। যাই হোক, এই একটা ফুল বক্স কাঠ দেখাই, কথা না পারে।
ভাই এটা কি কাঠের?
এটা হলো গামারি কাঠের, আড়াই ইঞ্চি।
গামারি কাঠের,
হ্যাঁ, ফুল বক্স আড়াই ইঞ্চি পিকনেস, আড়াই ইঞ্চি পিকনেস, এই যে নিচ পর্যন্ত একদম সলিড কাঠ,
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। এই হচ্ছে আড়াই ইঞ্চি। আচ্ছা, এটা পুরোটা কাঠ দেওয়া, নিচে বোর্ড দেন নাই তো?
পুরাটাই কাঠ, আকর কিন্তু বুট টুট নেই, সম্পূর্ণ কাঠ, বুঝতে পারছেন?
আচ্ছা, সম্পূর্ণ কাঠ।
এটা হলো ফুল বক্স কাঠ। এই কাঠটা আমরা দাম নিচ্ছি, নকশাটা দেখেন অনেক সুন্দর, কিন্তু বার্নিশ ছাড়া, বার্নিশ আমি করে দিই।
আচ্ছা, এগুলা কিন্তু গোলাপ দেওয়া, এটা র অবস্থায় আছে, এটা বার্নিশ করলে পুরো সেগুনের মতো মনে হবে।
হ্যাঁ হ্যাঁ ল হ্যাঁ সেগুনের মতন হয়ে যাবে, এই তো বুঝছে।
আচ্ছা ঠিক আছে,
এই কাঠটা আমরা দাম নিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে নিলে সবচেয়ে ভালো হবে।
এই হচ্ছে স্ক্রিনশট। ঠিক আছে।
আচ্ছা, এরপরে এখানে একটা আকাশমণি কাঠের ছয় পিস সাত পিস দেখেন, আকাশমণি লেফট সাইড, হ্যাঁ এই সেমি বক্স, লেফট সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, আড়াই ইঞ্চি থিকনেস হবে।
আচ্ছা, এটা দেখেন দর্শক ডিজাইনটা দেখেন সেম টু সেম। আচ্ছা, আড়াই ইঞ্চি থাকবে ফিটনেসটা, আর এখানে থাকবে গোলাপের।
হ্যাঁ, কেউ যদি হ্যাঁ কেউ যদি প্রমাণ করতে পারে সেগুলো আকাশি না বাতাসি, এক লাখ টাকা পুরস্কার।
আচ্ছা, দিবেন তো?
হ্যাঁ সঠিক।
আচ্ছা,
এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে প্রতিটা মাল বিশ বছর বেজার, বিশ বছর।
ভাই এগুলা গ্যারান্টি দিবেন? বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা,
এখানে একটা খাট আছে ভাই, এটা হলো শ্রেণী বক্স।
সেমি বক্স, এটা কি আকাশমণি?
হ্যাঁ, এটা আকাশমণি তিন ইঞ্চি গাড়া, সেগুলির মতো লাগে।
আচ্ছা, তিন ইঞ্চি। ভাই এটা এত চকচক করতেছে কেন? গ্লেজ দিতেছে
এটা চকচক গাড়ার মতো আছে কি, ওইটা হলো আকাশমণি সাদা বার্নিশটা, আর রং টং কিছু লাগাইছি না, বুঝছেন?
আচ্ছা, সাদা বার্নিশ। আচ্ছা
একদম এই যে লেফট সাইড, মাঝখানে দুইটা ডাসা থাকবে, সেম পাঙ্কা।
আচ্ছা, এইও থাকবে লেগ সাইড সেম ডিজাইন,
হ্যাঁ, এটা হলো তিন ইঞ্চি গাড়ার মধ্যে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট লইলে।
আচ্ছা, এটা কিন্তু তিন ইঞ্চি গাড়া দর্শক দেখেন, এটা থেকেও কিন্তু এটা মোটা।
হ্যাঁ, তিন ইঞ্চি গাড়া। আর এই এই যে এটা হলো আপনি আড়াই ইঞ্চি গাড়া শ্রেণী বক্স।
আচ্ছা, সেমি বক্স।
হ্যাঁ, শ্রেণী বক্স। এই যে দেখেন পাঙ্কাটা দেখেন একদম সোজা এক কাঠের উপরে।
আচ্ছা
আমার কার্ডে একটা জিনিস কি, জীবন নাই যৌবন আছে।
আচ্ছা, যৌবন থাকবে এটা।
আবার হ্যাঁ, প্রতিটা মাল যদি লড়াচড়া করে, গুনে ধরা ধরে, বেকা টাকা করে, একটা দিয়ে আর একটা নিয়ে যাবেন।
ভাই দুইজন বসলেই তো নড়াচড়া করতে থাকে খাট,
দুইজন না, আপনি সত্তর জন উড়াইবেন কাটে।
কি বলেন?
যদি ভাঙ্গা যা চাপা বিড়াইতেছি না, আজকে মরলে কালকে দুদিন, কাল লাগে মিস কথা কমু, কয়টা জিনিস ভাই মিস কথা কমু।
আচ্ছা,
এই মালটা দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমরা পাইকারি বেশি, একটা কিলো পাইকারি পাঁচ হাজার কিলো পাইকারি পাই।
ঠিক আছে,
পাইকারি আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন, ঠিক আছে? আমরা অনলাইন করি, যারা বিশ্বাস করে তার কাছে করি, আর যারা বিশ্বাস করে না করি না।
ঠিক আছে,
আমার এখানে আসেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যান। হ্যাঁ, যাচাই বাছাই।
যাচাই বাছাই করে নিয়ে যান।
এই একটা মাল আছে আড়াই ইঞ্চি পিকনেস, দেন ফর্ম কাটিং মধ্যে।
আচ্ছা, এখানে কিন্তু জালি কাটিং,
হ্যাঁ, জালি কাটা, গামারি কাটে, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
গামারি কাটে, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে, আবার এখানে কিরণমালা লাইট আছে।
কিরণওয়ালা লাইট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে লাইট, অনেক সৌন্দর্য।
ওরে ভাই, এই লাইট পাইছেন, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এই মালটা দিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার এক চাল আকাশমণি, এটাও কাপ দিছি আমরা।
দশ হাজার পাঁচশো, এটা থাকবে হচ্ছে এক চালা। আচ্ছা, এখানে কাঠ দেওয়া।
এরপরে এখানে একটা হলো আলমারি ড্রেসিং টেবিল, এই যে দেখেন আলমারি ড্রেসিং সম্পূর্ণ।
ওরে ভাই, এটা তো গভীর বেশি,
এর ইচ্ছা করলে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন।
এখানে গভীরতা অনেক।
হ্যাঁ, অনেক এদের বেলকনি করা আছে, কাপড় চোপড় রাখতে পারবেন। এই মালটা দিচ্ছি, হ্যাঁ ডয়ার আছে, সবকিছুই আছে, তিন কোটি।
আচ্ছা, আবার এখানে ড্রয়ার আছে, পাল্লা আছে, শোকেস আছে।
এটা আমরা দাম নিচ্ছি পাইকারি দাম চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
এখানে একটা খাট আছে, সুকেশ আছে চার পাল্লা, অনেক সৌন্দর্য, আকাশমণি কাঠের।
ওরে বাবা, এটা তো চার পাল্লা, বিরাট। এটা সাইজটা কি হয় ভাই?
এটা হলো ছয় ফিট সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
এটা আমরা দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
একটা নিল পাইকারি, পাঁচটা নিল পাইকারি।
পাঁচটা নিলেও আঠারো হাজার পাঁচশো
হ্যাঁ, এক আমার এখানে ঈদ বোনাস নাই, কিছু নাই, ছাড় নাই, ডিসকাউন্ট নাই, কিছু নেই। আমার এখানে আসবেন, যে মুহূর্তে ভালো লাগে আইসা দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। ঠিক আছে ভাই।
এরপরে এখানে তিন, এই একটা ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, তিন চাল ড্রেসিং টেবিল নিতে পারবেন।
তিন চালের ড্রেসিং টেবিল দেখেন, মনে হচ্ছে একটা বাড়ি।
হ্যাঁ, এটা হলো চার ফুটি ড্রেসিং। হ্যাঁ, এটা বাড়ির মতো নিতে ভাই, অনেক সৌন্দর্য দেখেন, অনেক সৌন্দর্য এটা।
হ্যাঁ, আচ্ছা, নিচে থাকবে এরকম শোকেস সিস্টেম, আর দুই পাশে কিন্তু ড্রয়ার আর পাল্লা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা, অবশ্যই স্ক্রিনশট লইয়ে নিন।
পনেরো হাজার টাকা। ঠিক আছে,
আচ্ছা, এই এখানে তিন চাল সুকেস।
আবার তিন চালের শোকেস।
হ্যাঁ, তিন চাল সুকেস, এই যে দেখেন সম্পূর্ণ কাঠের দেওয়া থেকে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা এক চাল চুকেশ।
আঠাইশ হাজার টাকা পড়বে এটা। এটা হচ্ছে এক চাল।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ কাঠের।
আচ্ছা,
আর এটার মধ্যে টাকাটা বাড়তি হলো নকশা টকশা একটু বেশি, একটু গর্জাসের মধ্যে, এই জন্য টাকাটা বাড়তি। এটা ছাব্বিশ হাজার টাকা আকাশমণি কাঠ।
ছাব্বিশ হাজার টাকা। নিচে কিন্তু সেম থাকবে, দেখবেন সবগুলো সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা সুকেশ আছে আকাশমণি, এটা হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে।
এই একটা ড্রেসিং টেবিল দেখা যায়, বেলকনি করা আছে ড্রেসিং টেবিলটা,
আচ্ছা, বেলকনির মধ্যে কিন্তু আবার গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ গ্লাস দেওয়া আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠ।
এটা হবে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। এরপরে দর্শক মন্ডলী আপনার একটু এদিকে আছেন, এখানে একটা কাঠ আছে, এই যে দেখেন এটা আকাশমণি কাঠে আড়াই ইঞ্চি পিকটেস, লেগ সাইড আর back side, হ্যাঁ same to same ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা আকাশমণি কাঠের, same to same design. ভাইয়া এটা কি আপনারা কারখানাতেই করেন, নিজস্ব কারখানা?
সম্পূর্ণ কারখানাতেই করি। আজকের যে ভিডিওটা দেখতেছেন একদম পাইকারি। আর রাকিব ভাই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, একটু ফলো দিয়ে রাখবেন। আপনি প্রতি দুই দিন তিন দিন পরে পরে একটা ভিডিও akash furniture থেকে পেয়ে যাবেন। আমি আর একটু কথা বলে দিই, আমার দুইটা শাখা, আমার দুইটা শোরুম।
ইনশাল্লাহ
একটা শোরুম হলো লালবাগ কামরাঙ্গীরচর লোহার ব্রিজ akash furniture, অবশ্যই রাকিব ভাই চ্যানেলের মধ্যে ভিডিও গেছে, আপনারা পাইছেন।
ইনশাল্লাহ।
দ্বিতীয় চ্যানেল, দ্বিতীয় শাখাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি মার্কেটের সামনে, মানে কোনাখোলা বাজারের পাশে akash furniture.
ম্যাজিক আইল্যান্ডের ঠিক বিপরীতে।
হ্যাঁ পাশে। এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা থাকবে ষোলো হাজার পাঁচশো। ভাই এটি তো রং টং করে দিবেন সব।
হ্যাঁ এখানে হ্যাঁ সম্পূর্ণ রং টং আমি করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এখানে একটা সুখে ওয়ার্ডরোব আছে, এটা হলো ছয় ফুটি ওয়ার্ডরোব, অনেক বড় ভাই, ঠিক আছে।
ওয়ার্ড্রপ, আচ্ছা
এই ওয়ার্ডরোবটা দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় ওয়ার্ড্রপ, ঠিক আছে।
এরপরে এখানে এখানে একটা ফুল বক্স কাঠ আছে, দেখেন দর্শক মন্ডলী।
আচ্ছা এখানে ফুল বক্স খাট।
হ্যাঁ এটা হলো আকাশমণি কাঠের ফুল বক্স, এটা হলো তিন ইঞ্চি গাড়ার মধ্যে মাত্র বাইশ হাজার।
আচ্ছা তিন ইঞ্চি, দেখেন কতটা মোটা।
হ্যাঁ অনেক মোটা, এক টাকা অনেক মোটা, হ্যাঁ অনেক ওঠে হবে এটি তো মানে পাথরের মতন গুড়ির টুম দিতে, মানে এই যে দেখেন তো নিচ পর্যন্ত একদম সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সলিড দিয়া।
হ্যাঁ তারপরে তিন পাল্লার আলমারি, এই যে এক দুই তিন, দর্শক মন্ডলী, হ্যাঁ তিন পাল্লা আলমারি আকাশমণি কাঠের, এটা আমরা উচ্চতলে সাত ফিট, হ্যাঁ আর হলো এমনি ছয় ফিট, হ্যাঁ হ্যাঁ সাত ফিট।
আচ্ছা এটা হচ্ছে তিন পাল্লার আলমারি। ভাই এটা উচ্চতা কত হবে? সাত ফিট আর ছয় ফিট, মানে এই পাশে ছয় ফিট, এই পাশে হচ্ছে উচ্চতা সাত,
তিন পাড়ে আলমারি মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
এখানে two two one super set, এটা হলো আকাশমণি কাঠের, এটা মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা কি কাঠের ভাই? আকাশমণি কাঠের সোফা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আমার এখানে আস, হ্যাঁ হ্যাঁ তিনটে টি টেবিল ফ্রি আমার, হ্যাঁ তিনটে টি টেবিল ফ্রি।
ভাই টেবিল দিবেন না? টেবিল দিবেন না সাথে? তিনটা, তিনটা টেবিল।
আমি ভাই পাইকারি বরাবরের মতন বেশি, এখনো পাইকারি বেশি। আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
এটা কি খাট?
এটা হলো এটা হলো গামারি কাঠের, লেফট সাইড আর ব্যাক সাইড, এই যে দেখেন আড়াই ইঞ্চি সেম, আড়াই ইঞ্চি পিকটেস এক কাঠের উপরে, এটা সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা এটা গামারি কাঠের আড়াই ইঞ্চি ফিটনেস দিয়ে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ এখানে এখানে একটা আছে, এটা হলো সুদা পাঙ্কারা, এটা পাঙ্কাটা সুদা, এটা হলো পাঙ্কাটা তো রাউন্ড করা, এই জন্য এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা একটু রাউন্ড করা আর কি, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো,
এই আলমারিটা নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো। ভাই আপনারা তো এগুলো সব হাতে করেন?
সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা
আমার এখানে মেস্তুরি নিয়ে আইসা যাচাই বাছাই করে নিতে, বার্নিশ টার্নিশ সব আমি করে দিই।
আচ্ছা,
একটা ড্রেসিং টেবিল, এই একটা ড্রেসিং টেবিল নিতে পারবেন আকাশমণি কাঠের মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল।
তিন পাল্লা শোকেস, এই যে দেখেন দর্শক মন্ডলী, এই যে তিন পাল্লা শোকেস আমি একটু দেখাই জায়গা অভাবে, এই যে দেখেন শোকেসটা অনেক সৌন্দর্য।
আচ্ছা এই হচ্ছে তিন পাল্লার শোকেস, এই হচ্ছে শোকেস। আচ্ছা নিচে এরকম থাকবে আর উপরে হচ্ছে তিনটা থাক থাকবে।
হ্যাঁ উপরে এটা আলাদা টু পার্ট, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা দর্শক রং বার্নিশ সম্পূর্ণ আমি করে দিই, ঠিক আছে।
এখান থেকে কিন্তু আলাদা হবে। তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইটা কত ভাই?
এটাও তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো। এগুলো তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আকাশমণি কাঠের।
ভাই কি কাঠ এগুলো? সব আকাশমণি, সব হচ্ছে আকাশমণি কাঠ।
এই একটা কাঠ আছে দেখেন, অনেক সৌন্দর্য ভাই।
ভাই এই ডিজাইনটা কি ডিজাইন ভাই? এটা তো জিলাপির প্যাচের মতো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সৌন্দর্য। এই যে দেখেন অনেক সৌন্দর্য এক কাঠের উপর।
আচ্ছা দেখেন ওইখানে যে ডিজাইনটা, এখানেও কিন্তু সেম ডিজাইন।
হ্যাঁ তিন ইঞ্চি গাড়ার উপরে। এটা আমরা দাম নিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ এখানে একটা গোলাপ ফুলের মধ্যে একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর, এটা তিন ইঞ্চির মধ্যে।
আচ্ছা
এই যে লেগ সাইড আর ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, লেফট সাইড এবং ব্যাক সাইড।
আমার এখান থেকে মাল কিনলে কখনো আল্লাহ রাসূলের দয়া লাগে ঠকবে না। আমার এখানে আইসা দেখে পছন্দ করে কিনবে। আর এখন হ্যাঁ আর হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, নিজের যাচাই বাছাই করার সুযোগ আছে
আর একটা কথা বলি, এখন তো বর্তমানে মোবাইলটা খুললে খালি অনলাইন, খালি মোবাইলে, কিন্তু অনেক কিছু ফ্রিটি আমরা তো ফ্রিটি দিচ্ছি না।
ভাই, অনেক কিছু ফ্রি দেয় তো।
আমরা হলো ফ্রি, ওরা বাপের মাল ফ্রি দে, আলু দিব ফ্রি, বস্তা দিব ফ্রি, ক্যারিং বস্তা দিব ফ্রি, জট মাল ফ্রি দে, ভালো মাল কি ফ্রি দিচ্ছে আপনারা?
আচ্ছা
কোন আমার এখন এরা একটা ভিডিও করে যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান, এটা তো করতে পারবে না।
আচ্ছা,
কারণ হলে আমি তো বলি যে বার্নিশের আগে আপনি কি কাঠটা যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন।
এটা কিন্তু র অবস্থায় আছে তো।
হ্যাঁ লো অবস্থা আছে। আর ওরা তো রং লাগাইলে, আপনি রং লাগাইলে কালা বড় সুন্দর লাগে, এটা কি জানেন কি দর্শক মন্ডলী?
হ্যাঁ
আমি কি সঠিক বলছি না বেঠিক বলছি?
না, এটা সত্য কথা।
হ্যাঁ রং মালাইলে এটা তো আমি সেগুনে মানায় আনতে পারি, আপনি সেগুন করে নিয়ে যাবেন, ধরতেই পারবেন না, রাইতে অন্ধকারে না টাক করে হালায় তুই আয় ঘুষ দিয়ে করুন।
আচ্ছা
কিন্তু আমার এখানে আইসার দিকে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
ভাই, এটার দাম কত বলছেন?
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুকেশটা তেরো হাজার পাঁচশো।
আচ্ছা
এই ফুল বক্স কাঠ, এটি আপনারা অন্য অন্য ইয়ার মধ্যে দেখেন অনেক সুন্দর ফুল বক্স।
ভাই রে ভাই, এটা তো ডিজাইনটা দেন কি কারুকাজ।
হ্যাঁ এটা আপনার আকাশমণি কাঠের, আপনার এক ইঞ্চি নকশাটা দাবানো আছে, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এই একটা ইয়াও খাট আছে, এটাও আঠারো হাজার পাঁচশো।
খাট আছে, এগুলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ ফুল বক্স আকাশমণি, এটি পঁচিশ হাজার তিরিশ।
দেখেন এখানে কিন্তু জোড়া লাভ, জোড়া লাভ দিয়ে।
হ্যাঁ জোড়া লাভ। ওই এই মালই পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে নিয়ে যায়, ডেলিভারি ফ্রি লইয়া।
ও
আচ্ছা এই একটা মাল আছে উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে উনিশ হাজার পাঁচশো। দেখেন লাভের ভিতরে কিন্তু আবার মার্বেল করা, এগুলো মার্বেল দিয়ে করা।
অনেক সৌন্দর্য, হ্যাঁ অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। এরপরে এখানে একটা ওয়ার্ডরোব আছে, আমি দেখাই দর্শক মন্ডলী, একটু ওয়ার্ডরোবটি দেখাইনি।
আচ্ছা দেখেন এখানে ওয়ার্ডরোব আছে।
এই যে ওয়ার্ডরোব আছে রাস্তায় ভালো, এটা হলো আকাশমণি কাঠের, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এগুলো কি কাঠের ভাই? আকাশমণি কাঠের। দশ হাজার পাঁচশো।
এরপরে এখানে
ঠিক আছে, দেখেন অভাব নাই কিন্তু, শোরুম তো প্রচুর।
অভাব নেই, এখানে একটা ওয়ার্ডরোব আছে, এটিও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা করে।
এগুলো থাকবে দশ হাজার পাঁচশো টাকা করে।
এরপর এখানে একটা খাট আছে দেখেন, ফুল বক্স খাট আকাশমণি কাঠে।
ঠিক আছে। আচ্ছা
দর্শক মন্ডলী আমি একটু অসুস্থর কারণে একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, আর রোজার দিন ভিডিওটা করতেছি তো মনে কিছু নিয়েন না।
জি
আপনি যে মুহূর্তে ভালো লাগে পয়সা দিয়ে মাল কিনবেন, যখন ইচ্ছা তখন আয়া পড়বেন আকাশবাণী স্যারে, আপনি মাল নিয়ে যাবেন।
ভাই, আপনাদের দোকানটা খোলা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমার দোকান দশটা থেকে রাতে আটটা পর্যন্ত এই দোকানটা খোলা।
আচ্ছা,
আর ওইটাই যে কামরাঙ্গি চল লোহার ব্রিজ যেটা, ওইটা সকালে আটটা থেকে রাতে দশটা পর্যন্ত প্রতিদিন।
দশটা পর্যন্ত খোলা প্রতিদিন,
এই চোটকাতি বারো মাস যদি মরিয়া যাইতে খোলা থাকবে না, আপনি যদি বাস্তবে থাকিতে ভাই খোলা থাকবে।
প্রত্যেক দিন খোলা থাকবে।
হ্যাঁ এটা উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা অনেক সৌন্দর্য।
এটা হচ্ছে এটা কিন্তু ইয়া র অবস্থায়, কোনো রং টং করা হয় না।
হ্যাঁ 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 না না, এই দেখেন ডিজাইনটা দেখেন, নকশাটি দেখেন, এটা বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা উনিশ হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে উনিশ হাজার পাঁচশো। যার যেটা পছন্দ দর্শক অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
হ্যাঁ এই আপনারা হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট নিয়ে গেলে সবচেয়ে ভালো, কারণ বাড়িতে ফ্যামিলি লয়ে দেখা আপনি পছন্দ করে কোন কাঠটা আমার এখানে আসবেন যে জলদি এই কাঠটা দেন, কিন্তু ইয়াও করো না।
হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে।
আর এটা হলো বিশ হাজার পাঁচশো, এটা উনিশ হাজার পাঁচশো।
এটা বিশ হাজার পাঁচশো ভাই, এটাও এটাও কত বললেন? উনিশ হাজার পাঁচশো। এটা কিন্তু বিশ হাজার পাঁচশো দর্শক।
হ্যাঁ, আর এই একটা সুখে খাট আছে, এটা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো হাজার পাঁচশো।
এটা থাকবে আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো কিন্তু দর্শক সব কিন্তু হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম সেম জিনিস।
হ্যাঁ, লেগছে সেম পঙ্কা। এই এই একটা দুই সাল সুকেস আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু ডাবল চাল দেওয়া,
হ্যাঁ, আড়াইশ হাজার টাকা। এই একটা দুই সাল আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার।
ভাই এইদিকে আসেন, এই আর কয়েক টাকা মাল দেখাই দিই। এই যে মাল দিয়ে এটি হলো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগুলো কিন্তু আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ
অবশ্যই আমরা একটু মানে জলিল ভাই কিন্তু আজকে একটু অসুস্থ, তাও আপনাদের জন্য কিন্তু একটু ভিডিও করে দিচ্ছে যে আসলে কি কি কালেকশন আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও আঠারো হাজার পাঁচশো ফুল বক্স।
এগুলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো। দেখেন কি সুন্দর কারুকাজ।
হ্যাঁ, এটাও আঠারো হাজার পাঁচশো, এটাও আঠারো পাঁচশো।
আচ্ছা
কখনো মাল কিনবেন আপনি আইসা দেখে পছন্দ করে কিনবেন, আপনার সবচেয়ে ভালো হবে, আপনার ঠকবেন না। কারণ বাংলাদেশে অনেক প্রতারণা বাইরে গেছে, প্রতারণা হাতে পড়বে না।
হ্যাঁ,
আপনাকে এই একটা কথা বলি, এই একটা কাঠ আছে ফুল বক্স, এটা বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা হচ্ছে বিশ হাজার টাকা। এগুলো হচ্ছে বিশ হাজার টাকা করে, ঠিক আছে।
এরপরে এদিকটা কিছু কাটা মাল দেখাই, এটি যেটি নিবেন, এটি যেটি নিবেন আঠারো হাজার উনিশ হাজার টাকা করে ফুল বক্স।
আচ্ছা, এখানে হচ্ছে আঠারো হাজার টাকার খাট আছে, উনিশ হাজার টাকার খাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা পছন্দ অবশ্যই জলিল ভাইরে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জলিল ভাই কিন্তু আপনাদের এখান থেকে ডেলিভারি করে পাঠিয়ে দিবে।
এই একটা সুকেস আছে ভাই, এরকম যদি সুকেস নেন আপনি চার পাল্লা সুকেস আঠারো হাজার পাঁচশো টাকা, আকাশমণি কাঠে।
আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আকাশমণি কাঠ।
হ্যাঁ, এটি সেগুনের মতন করা আর কি। এরপরে এদিক দিয়ে আসেন, এই কাঠটি নিতে পারে একটু লো বাজেটের মধ্যে, এটি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যারা একটু কম দামে, এটা কত, কয় ফিট বাই কয় ফিট ভাই?
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি ফিটনেস আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠে থাকবে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটি সাত হাজার আশি পিস আমি আগুনি কাঠ।
এগুলোর বিছানা কি দেন? মেহগনি কাঠ থাকবে।
হ্যাঁ ভাই,
দেখেন বড় খাটে যেগুলো থাকে এটা তো কিন্তু সেম রাখে।
হ্যাঁ এইগুলো কি প্রতিটা মাল বিশ বছর গ্যারান্টি আছে।
আবার এটাতেও দিছেন
হ্যাঁ, এটা তো গ্যারান্টি। এই যে এই মালটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার, সাত হাজার পাঁচশো। এরপরে এখানে দেখাই, এই একটা এই একটা খাট আছে ভাই, দর্শক বলে অনেক সৌন্দর্য, এটা উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এটা উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে এই একটা তিন পাড়ে আলমারি, হ্যাঁ আলমারি, এটা নিতে পারবেন আপনি মাত্র তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে তিন পাল্লার আলমারি,
দেখেন দর্শক মন্ডলী অনেক সুন্দর, অনেক সুন্দর।
তিরিশ হাজার টাকা। এটা কিন্তু উচ্চতা সাত ফিট, সাত ফিট।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ এই ড্রেসিংটা নিতে পারবেন তিন চাল ড্রেসিং টেবিলে পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
আচ্ছা, আর ভিতরে তো পাল্লা সিস্টেম থাকবে, হ্যাঙ্গার থাকবে। পনেরো হাজার। আচ্ছা, এটা থাকবে হচ্ছে পনেরো হাজার টাকা, তিন চালের একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এই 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 সুকেশটা হলো সেগুন কাঠের মাত্র পঁচিশ হাজার টাকা, একদম পাইকারি।
মাত্র পঁচিশ হাজার। সেগুন অরিজিনাল সেগুন থাকবে তো ভাই?
অরিজিনাল চিটাঙ্গে সেগুন না হলে এক লাখ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা, এই থাকবে হচ্ছে অরিজিনাল চিটাগাং এর একটা।
হ্যাঁ, এই যে আমি একটু বলে দিই ভাই, একটু অসুস্থ কারণে ভিডিওটা আজকে একটু শর্টকাটই করে লাই।
হ্যাঁ,
তা এই যে ম্যাজিক আইসল্যান্ড ভাই, ভাই একটু রাখি একটু দেখান।
এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ডটা।
আর এই যে হলো আকাশ ফার্নিচার, আপনার আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আকাশ ভাইয়ের, হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন, এই ম্যাজিক আইসল্যান্ডের বিপরীতেই কিন্তু বড় একটা মার্কেট এবং এখান থেকে যতগুলো দোকান চোখে পড়ে সব কিন্তু হচ্ছে আকাশ ফার্নিচার।
হ্যাঁ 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 আকাশ ফার্নিচার, এটা সাতটা দোকান।
একদম সাতটা দোকান ভাই।
হ্যাঁ, ভিডিওটা একটু বেশি বড় করে না লাগে, ভিডিও অনেকে দেখে না ভাই, এটা হলো একটু শর্টকাটে করে লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাকিব ভাই কিছু বললে বলে।
ঠিক আছে। আমি আজকে আপনাদের দর্শক একটা কথাই বলবো, যারা ফার্নিচার কিনবেন তারা অবশ্যই জলিল ভাইয়ের দোকানটা একটু ভিজিট করে যাবেন। আপনারা যদি নাও কেনেন অবশ্যই কোয়ান্টিটিটা এবং কোয়ালিটিটা এবং যাচাই করে নেবেন। আকাশ ভাইয়ের ফার্নিচার, আকাশ ফার্নিচারের কোয়ালিটিগুলি একটু খেয়াল করবেন, তারা কিন্তু মানসম্মত প্রোডাক্টগুলোই বিক্রি করে। আকাশমণি কাঠ, সেগুন কাঠ এবং মালয়েশিয়ান উড কাঠও কিন্তু তারা বিক্রয় করে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।